ফের গাঁজা বাগান ধ্বংস করল বিশ্রামগঞ্জ থানার পুলিশ এবং TSR। GPS location track করে বৃহস্পতিবার দিন সকাল 10টায় বিশ্রামগঞ্জ থানার পুলিশ এবং TSR মিলে প্রায় 300 জনের টিম চরিলাম আরডি ব্লকের অন্তর্গত রামনগর ভিলেজের একেবারে শেষ প্রান্ত দুর্গম পাহাড়ি এলাকা পাগলিবাড়িতে। পাগলিবাড়ির গভীর জঙ্গলের টিলায় এবং লুঙায় রাবার বাগানের ফাঁকে ফাঁকে বিস্তীর্ণ জায়গা জুড়ে চাষ করা হয়েছে গাঁজা। বৃহস্পতিবার দিন সকাল 9টা থেকে পুলিশ, মহিলা TSR এবং TSR 300 জন মিলে দা লাঠি দিয়ে চালায় গাঁজা নিধনযজ্ঞ। চলে প্রায় বেলা 2:30টা পর্যন্ত। 35টি প্লটে 1 লক্ষ পরিপক্ক গাঁজা বাগান ধ্বংস করা হয় বলে জানিয়েছে DSP headquarter নূর বাহাদুর রিয়াং এবং বিশ্রামগঞ্জ থানার OC Subimal Debnath. এছাড়াও অভিযানে নেতৃত্ব দিয়েছে TSR সপ্তম ব্যাটালিয়ন, 11 নম্বর ব্যাটালিয়ন এবং মহিলা TSR 14 নম্বর এবং 15 নম্বর ব্যাটালিয়ন। বিশাল পরিমাণ গাঁজা বাগান ধ্বংস করতে করতে ক্লান্ত হয়ে যায় পুলিশ এবং TSR। একটা সময় টিলার উপর থেকে কিছু গাঁজা চাষি দা দেখিয়ে পুলিশকে হুমকি দিচ্ছিল। পুলিশকে হুমকি দিয়ে কয়েকজন গাঁজা চাষি টিলার ওপর থেকে বলছিল, "পুলিশ, আজকে থেকে আবার আমরা উগ্রপন্থী হয়ে যাব। ব্যবসা বাণিজ্য নেই, চাকরি নেই, তাই আমরা গাঁজা চাষ করে সংসার নির্বাহ করছি। এভাবে আমাদের লক্ষ লক্ষ টাকা ধ্বংস করে দিলে কি করে পরিবার পরিজনদের নিয়ে আমরা বাঁচবো?" কোনো কথা শোনেনি পুলিশ এবং TSR। Ramnagar পাগলিবাড়ি এলাকার গভীর টিলাভূমি এবং জঙ্গলে গড়ে ওঠা 1 লক্ষ পরিপক্ক গাঁজা বাগান সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে পুলিশ এবং TSR। এই পাগলিবাড়ি এলাকায় অভিযানে যেতে হিমশিম খেতে হতো পূর্বে পুলিশকে, কারণ বেশ কয়েকবার গাঁজা চাষিরা প্রতিরোধ গড়ে তুলেছিল। আজকেও প্রতিরোধ তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু বিশাল পরিমাণ পুলিশ এবং TSR বাহিনী দেখে শেষ পর্যন্ত পিছু হটতে বাধ্য হয় গাঁজা চাষিরা।
জায়গায় গাঁজা ডিস্ট্রাকশন করা হয়েছে অভিযান?
আজকে 4 তারিখ জানুয়ারি, আজকে সকাল 9টার থেকে আমাদের বিশ্রামগঞ্জ PS এর OC, আমি ডিস্ট্রিক্টের অফিসার, বাকি TSR 7 battalion, 11 battalion, আরও 14 and 15 ব্যাটালিয়নের মহিলা TSR, total আনুমানিক প্রায় 300 জন ফোর্স নিয়ে আমরা এই রামনগর VC-র আন্ডারে পাগলিবাড়ি এরিয়াতে গাঁজা ডিস্ট্রাকশনে আছি। আর অ্যাপ্রক্সিমেটলি আমরা 1 লাখের মতন গাঁজা গাছ এখানে কাটছি। আর বাকি এখন এরকম আরও অনেকটি এরিয়াতে আমরা ডিস্ট্রাকশন চালু থাকবে। আর বাকি এই গাঁজা ডিস্ট্রাকশনের যে নেশামুক্ত ত্রিপুরার অভিযানে আমরা police force along with বাকি অন্যান্য এজেন্সি সবাই মিলে এই ডিস্ট্রাকশনটা খুব ফুল সুইংয়ে আমরা করছি।
Sir, please kindly tell me what is your name and designation, sir?
আমি নরবাহাদুর রিয়াং, DSP Sepahijala, Bishramganj.
Bureau Report, News Democratic Voice Tripura.